নমস্কার, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল খোঁজে। বর্তমানে আমি রয়েছি শহর বেনারসে, যাকে বলা হয় আধ্যাত্মিকতার শহর। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মণিকর্ণিকা ঘাটের ঠিক পাশেই রত্নেশ্বর মন্দিরে, যাকে বলা হয় লিনিং টাওয়ার অফ পিসার থেকেও বেশি ঝুঁকে রয়েছে বলে অনুমান করা হয়। আর আজ আমরা জেনে নেব এই রত্নেশ্বর মন্দিরের স্থাপত্য, ভাস্কর্য, বিভিন্ন লোককথা এবং জানা অজানা ইতিহাস সম্পর্কে।
বেনারসের এক অন্যতম আকর্ষণ এই Ratneshwar Mandir. এর অদ্ভুতভাবে ঝুঁকে থাকা ভারতীয় সহ বিভিন্ন বিদেশি পর্যটকদের ভীষণ আকর্ষণ করে। এটি Kashi Karvat নামেও স্থানীয়দের মাঝে বেশ পরিচিত। এটি তৈরি হয়েছিল আঠারোশো পঁচিশ থেকে তিরিশের মধ্যে রাজা মানসিংয়ের সময়। এই মন্দিরের স্থাপত্য ও ভাস্কর্য বাস্তুকলা, নগর, শিখর এবং মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখেই বেশ সুন্দর করে করা হয়েছে, যা সেই সময় স্থাপত্যকলা সৌন্দর্যের এক অন্যতম নিদর্শন। এই মন্দিরের প্রতিটি দেওয়ালের, প্রতিটি স্তম্ভের এক একটি কাজ এতটাই নিপুণভাবে করা যা এক কথায় মনোমুগ্ধকর। তবে দু হাজার পনেরো ষোলো সালে বাজ পড়ে এই মন্দিরের উপরের সামান্য কিছু অংশ কিছুটা ক্ষতিগ্রস্তও হয়। মণিকর্ণিকা ঘাটের নদীর একদম পাশেই রয়েছে এই ঝুঁকে থাকা মন্দির রত্নেশ্বর। অনেকটা নিচু হবার জন্য কিছু কিছু সময় এটি একদমই জলের নিচে চলে যায়, আর বছরের বেশ কিছুটা সময় জলের মধ্যেই এটি অবস্থান করে। অনেক ঐতিহাসিক গল্প এবং লোককথার মাধ্যমেই জানা যায়, মহারাজ মানসিংয়ের এক সেবক মা রত্নাবাইয়ের জন্য এই মন্দিরটি নির্মাণ করে। আর এই মন্দির নির্মাণ করার পরই তিনি গর্ব করে সবাইকে বলেন, মায়ের ঋণ তিনি শোধ করে দিয়েছেন। তখন থেকেই নাকি মন্দিরটি দক্ষিণ পশ্চিম কোণেই ডুবতে থাকে।
ये लीनिंग टावर ऑफ पीसा से भी झुका हुआ है, फिर भी इसको वर्ल्ड हेरिटेज में जगह नहीं मिला।
হ্যাঁ, এটি প্রায় ন ডিগ্রি ঝুঁকে অবস্থান করে। মন্দিরটি পরিত্যক্ত, কোনো পুজোই এখানে হয় না। কিন্তু বেনারসে ঘুরতে আসা প্রায় প্রতিটা মানুষই একবার হলেও চোখের সামনে প্রত্যক্ষ করেন এই অনন্য মন্দিরটিকে।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো গল্পে, অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।